নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিও করতে এসেছি, কম্পিটিশন হবে এখানে সরসুনা কলেজ। এই সরসুনা কলেজ এই যে সামনে দেখাচ্ছে, আর সরসুনা কলেজের যে বড় ঝিলটা, এই ঝিলটায় কম্পিটিশন হবে। প্রচুর প্রচুর মাছের প্রেশার রেখেছে। এবার বেহালা চৌরাস্তা আছে আপনার সাউথ কলকাতা চৌরাস্তার থেকে আরও ডান দিকে ঢুকে যেতে হবে। সরসুনা কলেজ যে কোনো লোকেশনে মারলে আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমাদের টেস্টিং প্রসেসিং চলছে, আমাদের অনেকে এসছে, তো আমিও এসছি, আপনাদের একটু দেখাবো চেষ্টা করছি যে সারাদিনের কি হয়। এই যে আমাদের মেন বড় শিকারি, ওই পরে আমরা আলাপ করছি পার্সোনালভাবে। আর এখন আমরা সবাইকে দেখাচ্ছি, এই মুখটাও খুব পরিচিতি, যে একদম টোপ রেডি করছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, কি রেজাল্ট হয় অবশ্যই দেখাচ্ছি। রেডি, এবার টোপ ফেলবো। ও
চলে আসুন, ওইদিকে চলে আসুন।
না, উপর দিয়ে বেরিয়ে গেছে, উপর দিয়ে বেরিয়ে গেছে।
কাটলু।
মাছটা ছোট করলে কেন? মাছটা দূরে করো। পানি হাত দিচ্ছ কেন? আরে শিকারিকে ছাড়ো, ওই তুলে নেবে।
তুলে দেখো।
দেখাও দেখো, এক দিয়ে ঘোরা। আমি তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে।
না না, পুরোনো মাছ, পুরোনো মাছ।
এইটা ধরেন, এটা ধরেন, ক্যামেরা ধরেন, দেখা যাচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
নিচে নিচে
বুঝলেন না? তাহলে
বন্ধু চলে গেছে।
এই
ভিডিওটা করে, কেউ ভিডিওটা ভালো করে তো ক্যামেরাটা সোজা করে দাও, সামনে ক্যামেরাটা সোজা করে দাও।
আজ টেস্টিং হচ্ছে, বলবো নাকি না বলতে হবে না?
হ্যাঁ বলতে পারো, যা খুশি বলো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিওটা করো।
অনেক দূর গেছে কিন্তু মাছটা।
মাছটা পুরোনো মাছ আছে।
এই মাছটা এনে আনলেই কাটা ভাঙবে না, ছিঁড়ে যাবে।
না না, টেস্টিংয়ে একটা মাছ খেয়েছে, সেই মাছ দূরে, অনেক দূরে।
দাদা এই পেশার সাথে আলোটা ভালো পাবে। দাদা দাদা একটু হাত গরম করুক।
দাও একটু খেলাই।
শিকারি চেঞ্জ, বড় মাছ, শিকারি চেঞ্জ।
যে মাছই খাক বড়ই খাই ফেলেছি, আজকে আমি ধরেছি। মার গাছ, মার মার মার।
ওই দেখ শুধু মুধু খ্যাঁচ মারছে ডাবলু। লেগে গেছে, ডান দিকে লেগে গেছে ডাবলু।
কোনো কাটা জোর করে দেবে না, ভিডিওটা করতে হবে। যাও নেমে যাও কেউ।
পুকুরের মাছ পুরোনো মাছ, পুরোনো মাছ।
আস্তে আস্তে, এখানটাই রাখো, এখানটাই রাখো।
নতুন নতুন
পুরো গোলগাপ্পা মাছটা। এই মাছ খেলাচ্ছে মনে হচ্ছে, একটা মাছ খেয়ে কি করছে। এদিকে আসো, এদিকে যাবো, এদা এদিকে যাবো। বন্ধুরা আমি দুটো টোপ ফেলেছি, দুটো টোপে সেকেন্ড টোপে মাছটা খাইয়েছি, আমার হাতের টোপে মাছটা খেয়েছে, তুলেছে ও ডাবলুদা। তো যাই হোক খুব আনন্দ পেলাম, একটা ভালো সাইজের মাছ খেয়েছে, গুড। এই যে দাদা, দাদা কেমন লাগছে বলুন আপনার পুকুরের মাছ?
খুব ভালো লাগছে খুব।
ওই যে আমাদের স্যার মাছ খেলিয়ে খেলাচ্ছে, আমরা অনেক দূরে দাঁড়িয়েছি। আইসক্রিম খাচ্ছি আর গেঞ্জি ডিস্ট্রিবিউশন হচ্ছে আমাদের কম্পিটিশন আগামী দিনে।
হ্যাঁ, গেঞ্জি ডিস্ট্রিবিউশন হচ্ছে। এই আমরা সবাইকে অ্যাংলার্স কমিটির একটা ছবি নিয়ে দেওয়া হচ্ছে।
একটা সোভিনিয়ার দেওয়া হচ্ছে, সোভিনিয়ার দেওয়া হচ্ছে।
এটা একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
তার মধ্যে আমিও পেয়ে গেছি অলরেডি, গায়ে দিয়ে ফেলেছি। আজকে কিন্তু ট্রায়ালে আমি জিতে গেছি। এয়ারপোর্ট সাঁতরাগাছি আর সরসুনা, তো এয়ারপোর্টে আজকে ফার্স্ট প্রাইজ নিয়ে নিল,
একদম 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 একদম। আচ্ছা, ডবল এক্সেলটা কাকে দেবো? ওনাকে গেঞ্জি দিয়ে একটু সম্মানিত করছেন।
ভালো হয়।
করুন না স্যার,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, একটু পড়ান স্যারকে, একটু পড়িয়ে দিন ভাই।
আরো সবাইকে যা তোমাদের দাও।
হ্যাঁ, সবাইকেই পড়াবো, সবাইকেই পড়াবো। হ্যাঁ স্যার।
2 কেজি থেকে 4.5 কেজি মাছ আমরা ছেড়েছি, সমস্তটাই কাতলা। আর কিছু রুই মাছ আমরা চেষ্টা করছি, পাচ্ছি না, রুই মাছ ছাড়বো। তাই সমস্ত শিকারীদের বলা হচ্ছে আপনারা আসুন, ছিপ ফেলুন। 1800 টাকা টিকিট, সেখানে দুজনের খাওয়া দাওয়া সমেত, মাছ সমেত, প্রাইস সমেত। আগের বছর করেছিলাম গেম, সুন্দর রিপোর্ট আছে, যারা ফেলেছিলেন এই ক্যালকাটা ফিশিং ভিডিও দিয়েছিল, দেখেছিলেন। আবার এবছর ক্যালকাটা ফিশিংয়ের সামনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, ওর থেকে বেটার করছি। আগের বছর আমাদের খাওয়া দাওয়া ছিল না, এবছর খাওয়া দাওয়া দিচ্ছি বলে টিকিটের দামটা একটু বাড়িয়েছি। 1800 টাকা নন মেম্বারদের জন্য, মেম্বারদের জন্য 1600 টাকা। আমরা 21শে এপ্রিল শুরু করছি, 22শে এপ্রিল বন্ধ।
টাইম
23শে এপ্রিল হবে, 24শে এপ্রিল বন্ধ, 25শে এপ্রিল হবে, 26শে এপ্রিল বন্ধ, 27, 28 পরপর করে 28 তারিখ আমরা প্রাইজ দেবো। আমাদের ফার্স্ট প্রাইজ আছে দুটো, সেকেন্ড প্রাইজ আছে দুটো, থার্ড প্রাইজ আছে দুটো, প্রাইজ আছে দুটো। টোটাল মাছে 20,000 টাকা। আবার যে সবচেয়ে বেশি বড় মাছ ধরবে বড় সাইজের, সে পাবে ফার্স্ট প্রাইজ 20,000 টাকা। আবার টোটাল মাছে যে বেশি ধরবে সে সেকেন্ড প্রাইজ পাবে 15,000 টাকা। আবার সিঙ্গেল মাছ যে সবচেয়ে বেশি বড় ধরবে সে পাবে 15,000 টাকা। আবার থার্ড প্রাইজ আছে টোটাল মাছে যে সবচেয়ে বেশি মানে পরপর হিসাবে ধরবে সে থার্ড প্রাইজ পাবে 10,000 টাকা। আবার সিঙ্গেল মাছ যে সেই অনুযায়ী ধরবে বড় একটা, সে পাবে তৃতীয় পুরস্কার 10,000 টাকা। যে নাম্বার লিফলেটে বা ইউটিউবে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করুন, আমরা বিস্তারিত বলে দেবো। এই বলে ধন্যবাদ, আমার বক্তব্য আমি শেষ করলাম। আমি শঙ্কা, এই সাউথ জোন অ্যাংলার সেক্রেটারি, সঙ্গে আমার প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে।
আশা করছি সবাই এসে ছিপ ফেলে যাবেন।
কিছু ভুল করলে ভুল বললে ক্ষমা করবেন।
এটা একটা মাধ্যমে স্পোর্টস, এটা কোনো প্রফিট আর লসের ব্যাপার না, এটা শুধু আনন্দ করার জন্যে সবাইকে আমন্ত্রণ জানা হচ্ছে। ওই করে আমরা বক্তব্য শেষ করলাম। আপনারা প্লিজ আসুন, all are welcome, all shikaris, all Bengal.
Thank you. পুকুর কমিটি যে কথা বললো তা আপনারা নিশ্চয়ই শুনলেন, তো খুব ভালো লাগলো। ভালো ভালো ডিসিশন রেখেছেন এনারা, কোনো রকম লস লাভের ব্যাপার নেই পুকুর কমিটিদের। তো যাই হোক, আমি আর নতুন করে কিছু জানাচ্ছি না আপনাদের, আপনারা সবটাই জেনে নিলেন। এবার অনেক দর্শকরা এসছে, শিকারেরও আছে, কমিটির লোকও আছে। আমরা তো আজকে টেস্টিংয়ে বসেছি, সে ভিডিওটা দেখাবো। আর কিছু মাছ ছাড়ার ভিডিও যেটা রাখা আছে সেটাও আপনাদের আমি দেখাবো, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
কাটাও না, কটা কাটাও তো ঝপ করে দিয়ে দিতাম।
তোলো তোলো তোলো, এই টনি ভালো করে তোল। ওরাও বাড়া দিনের বেলা রাত্রিবেলা বলে এই মাছ কি লাফাচ্ছে না এই?
মাছ রাত্রেবেলা কম লাফায়,
হ্যাঁ সেই তো বলছি। আর দিনের বেলা সর্বস বেশি। হ্যাঁ
রাত্রেবেলা এখন এই জলটাও ঠান্ডা।
ধরলেই হবে।
41 ধর।
বন্ধুরা, মাছ ছাড়ার ভিডিও মাত্র ছোট ছোট তিনটে ক্লিপ পেয়েছি, সেগুলো আপনাদের দেখালাম, আরও লোককে দিয়েছে।
ডাবলুদাকে আমরা একটু সম্মানিত করছি। ডাবলুদা এসছেন আমাদের এই ইয়ে ফিশিং থেকে।
ধন্যবাদ।
ডাবলুদাকে আমরা একটা গেঞ্জি পরিয়ে দিয়ে একটু সম্মানিত করছি।
শঙ্কা এদিকে আয়, এদিকে আয়।
আপনারা একটু দেখে নেবেন।
তুই আর ডেভিড দা দাঁড়া এখানে।
দাদা একটু দেখি কেমন লাগছে।
হ্যাঁ দাদা একটু দেখান।
গুড,
হ্যাঁ দাদা একটু দেখান, দাদা একটু দেখান।
ওপরটায় চলো।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
দাদার নাম কি? হ্যাঁ ওই দাদার নাম কি? উজ্জ্বল দা।
কমল
আজকে আমরা বেহালা সুরসোনা পুকুরে কম্পিটিশনের আগে একটা ছোট্ট টেস্টিং করতে এসেছিলাম। তার সাথে আমাদের ভাইরাও আছে, ইউটিউবার ভাইরা দুই উজ্জ্বল। তো ওরা কিছু ভিডিও করেছে মাছের, তো ওগুলো আপনারা দেখতে পারবেন।
নারুদা।
আর পুকুরের কম্পিটিশনের বিস্তারিত সমস্ত কিছু সংখ্যার মুখে আমরা শুনবো।
হাই।
সংখ্যাদের কাছ থেকে একটু জেনে নাও তোমরা।
দাদা পুকুর কমিটি আছে এখানে, পুকুর কমিটি থেকে আমরা এই পুকুরে কম্পিটিশন হবে, এই কম্পিটিশনটা কবে এবং কি কি নিয়মাবলী আছে আমরা সমস্তটাই কমিটি থেকে জেনে নেবো। দাদা বলুন।
2024 এপ্রিল মাস 21শে এপ্রিল আমরা সারা বাংলাব্যাপী এক বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে 5 দিন ব্যাপী। 21শে এপ্রিল আমাদের টুর্নামেন্ট ডেলি না, একদিন ছাড়া ছাড়া। 21শে এপ্রিল, তারপরে 22শে এপ্রিল গ্যাপ, 23শে এপ্রিল, 24শে এপ্রিল গ্যাপ, 25শে এপ্রিল, 26শে এপ্রিল গ্যাপ, 27শে এপ্রিল, লাস্ট দিন 28শে এপ্রিল। 5 দিন ব্যাপী আমরা টুর্নামেন্টটা করছি। লাস্ট দিন রোববার 28শে এপ্রিল আমরা প্রাইজ দেবো। এবার আমাদের নিয়মাবলী হলো ছাতুর টোপ, পাউরুটির টোপ, আটার টোপ, ঠিক আছে। আমাদের ডেলি 53টা করে সিট নেওয়া আছে 5 দিনে, 265টা টিকিটের খেলা। তো এক এক দিনে 53টা সিট। তো প্রত্যেক সিট লটারিতে হবে।
প্রত্যেক সিট কি লটারিতে হবে? আর কাটার কোনো বিধিনিষেধ আছে নাকি সব?
কাটার বিধিনিষেধ আছে, 6 কাটার বেশি ফেলা যাবে না।
আর ছিপ ফেলার সময়সীমা কিছু?
ছিপ ফেলার সময়সীমা হচ্ছে সকাল 6টা থেকে বিকাল 5টা।
মাছের কোনো লিমিট আছে নাকি আপনাদের?
মাছের কোনো লিমিট নেই, যে যত পারো মাছ ধরো। এবার মাছে আমাদের রুই, কাতলা, মৃগেল, কালবোস এর ওপরে প্রাইজ আছে।
বাকি কোনো ধরো ব্ল্যাক কাপ, গ্লাস কাপ বা সিলভার কাপ এইসব মাছের ওপরে কোনো?
গ্লাস কাপ না না না, এসবের আমাদের কোনো প্রাইজ নেই। এবার আমাদের নাদিম হলেও প্রাইজ আছে, মানে জাতের মাছ যেগুলো আছে সিলভার।
আর শিকারীরা এখানে আসলে কি কি পাচ্ছে আপনার কম্পিটিশনে যারা অংশগ্রহণ করবেন তারা কি কি
এখানে সকালে চা, বিস্কুট, জল, দুপুরে দুটো করে লাঞ্চ প্রত্যেক সিটে।
প্রত্যেক সিটে?
টিকিটের মূল্যটা হচ্ছে 1800 টাকা সাধারণের জন্য, আর মেম্বারদের জন্য 1601 টাকা। এটা হচ্ছে সরসুনা ঝিল, আর সবচেয়ে বড় 1 নম্বর ঝিল, সবচেয়ে বড় ফেমাস হচ্ছে Sarsuna college,
সরসুনা 1 নম্বর ঝিল।
Law college.
হ্যাঁ।
law college বাদিকে, সরসুনা থানা ডান দিকে, সরসুনা ঝিল মধ্যেখানে।
সব কিছুটাই আশা করি জানাতে পেরেছি। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।